হাই, তো এখন আলোচনা করব দ্য প্রপোজালের সেকেন্ড পার্ট নিয়ে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, Natalia Stepanovna comes in, Natalia Stepanovna প্রবেশ হচ্ছে। নাতালিয়া স্টেপনোভনা বলছে, ওয়েল দেয়ার, আরে এ কি, it's you, আপনি? আরে পাপা সেড, বাবা বললো, গো যাও, দেয়ার মার্চেন্ট, একজন বণিক কাম এসেছে ফর his goods, মালপত্রের জন্য। How do you do Ivan Vasilievich, কেমন আছেন ইভান ভ্যাসিলিভিচ? লোমভ বলছে, how do you do, আপনি কেমন আছেন অনার্ড নাতালিয়া স্টেপনোভনা, মাননীয়া, মানে সরি সম্মানিয়া বা মাননীয়া নাতালিয়া স্টেপনোভনা কেমন আছেন? নাতালিয়া স্টেপনোভনা বলছে, you must excuse my apron and negligee, মানে প্রথমেই তাকে তার কাছে ক্ষমা চাইছে, কারণ সে ঘরোয়া পোশাক ঢিলে ঢালা, মানে ছোটখাটো ঘরোয়া পোশাক পরে রয়েছে বলে। We are selling peas for drying, তো আমরা মটরে খোসা ছাড়াচ্ছি শুকনো করার জন্য, for drying. Why haven't you been here for a such long time, তো এতদিন এখানে আসেননি কেন? সিট ডাউন, বসুন। দে দে স্যাট, তারা বসলো, দেমসেলফ, তারা দুজনেই বসলেন, ঠিক আছে। Won't you have some lunch, তো দুপুরে কিছু খাবেন তো? তখন লোমভ বলছে, নো thank you, ধন্যবাদ। I have had some already, আমি অলরেডি মানে আমি খেয়ে এসেছি। তো নাতালিয়া স্টেপনোভনা বলছে, দেন স্মোক, তাহলে ধূমপান করুন। Here are the matches, এই তো এখানে দেশলাই। The weather is splendid now, তো আবহাওয়াটা বেশ চমৎকার এখন। বাট ইয়েস্টারডে, গতকাল, ইট ওয়াজ সো ওয়েট, এত ভেজা ছিল, that the workman, কাজের লোকেরা, didn't do anything all day, মানে সারাদিন কোনো কাজ করতে পারেনি। How much hay have you stacked, কত কত খড় মজুদ রাখলেন? তো এখানে স্ট্যাক বলতে কি মজুদ রাখা, আর হে বলতে খড়। জাস্ট থিঙ্ক, ভাবুন তো, I fell greedy, তো আমি লোভে পড়ে, and had a whole field cut out, মানে সমস্ত ফসল কাটিয়ে নিলাম। And now I am not at all pleased, আমি এখন একদম সন্তুষ্টি বা খুশি নয়, about because I am afraid my hay may rot, মানে আমার সমস্ত যে আমি এখন ভয় পাচ্ছি, কেন ভয় পাচ্ছি? তার কারণটা হচ্ছে কি না সমস্ত খড় পচে যেতে পারে। I ought to have wait a bit, আমার আর কিছুদিন অপেক্ষা করা উচিত ছিল। বাট what is this, কি ব্যাপার? Why why you are in evening dress, আপনি কেন সন্ধ্যার পোশাক পরে আছেন? ওয়েল ভালো, I never, কিন্তু আমি তো দেখিনি এমন। Are you going to a ball or what, আপনি কোনো বোল ড্যান্স অর অন্য কোথাও কোথাও কি আপনি যাচ্ছেন? ঠিক আছে, আপনি কোনো বোল নাচে অংশগ্রহণ করতে চাইছেন বা অন্য কোথাও? তো though I must say you look better, কিন্তু যাই হোক আপনাকে বেশ ভালো লাগছে, ভালো দেখতে লাগছে। টেল মি, বলুন, why are you so got up like that, তো এরকম সাজ সাজসজ্জা কেন করেছেন, এরকম পোশাক আশাক কেন পরেছেন, এমন মানে সাজগোজ কেন করেছেন এমন? লোমভ এক্সাইটেড, উত্তেজিত হয়ে, ইউ সি, দেখুন, অনার্ড নাতালিয়া স্টেপনোভনা, সম্মানীয়া নাতালিয়া স্টেপনোভনা, দেখুন, the fact is, ঘটনাটা হচ্ছে, I have made up my mind to ask you to hear me out, মানে আমি মনস্থির করেছি আপনাকে আমার কথা মানে শুনতে হবে বলার জন্য, মানে আমি মনস্থির করে নিয়েছি যে আপনাকে আমার কথা শুনতেই হবে, অফকোর্স অবশ্যই। You will be surprised, আপনি সারপ্রাইজড মানে অবাকও হতে পারেন, অ্যান্ড পারহাপস সম্ভবত ইভেন অ্যাংরি, রেগেও যেতে পারেন। বাট অ্যাসাইড, একটু একান্তে একটু আলাদা করে, it's a hopeful cold, উফ বড্ড ঠান্ডা। Natalia Stepanovna, what's the matter? Pause, well থেমে, আরে বিষয়টা কি, কি ব্যাপার, মানে কিছুক্ষণ চুপ করে, হ্যাঁ ওয়েল বলুন না। লোমভ বলছে, I shall try to be brief, আমি সংক্ষেপেই বলবো। You must know, আপনি অবশ্যই জানেন, অনার্ড নাতালিয়া স্টেপনভনা, সম্মানীয়া Natalia Stepanovna, that I have long, দীর্ঘদিন ধরে, সিন্স my childhood, একদম শৈশব থেকে, ইনফ্যাক্ট মানে সত্যি বলতে কি, হ্যাড the privilege, সৌভাগ্য হয়েছে জানার বা বিশেষ সুবিধা হয়েছে, অব নোয়িং জানার, your family, আপনার পরিবারকে। My late aunt, আমার স্বর্গীয় যে আন্ট, অ্যান্ড হার হাজব্যান্ড, এবং তার স্বামী, ফ্রম হুম, যাদের থেকে, অ্যাজ you know, যেমন আপনি জানেন আর কি, I inherited, লাভ করেছি, উত্তর উত্তরাধিকার সূত্রে লাভ করেছি, my land, আমার জমি, always had the greatest respect for your father and your late mother, এবং সবসময় মানে আমার যে মানে আপনার বাবা আর স্বর্গীয় যে মায়ের প্রতি মানে সর্বোচ্চ শ্রদ্ধা ছিল। The Lomovs and the Chubukovs have always had the most friendly, মানে লোমভরা এবং চুবুকভরা একে অপরের প্রতি সবসময় একটা বন্ধুত্ব সুলভ মানে ব্যবহার ছিল। And I might almost say, মানে আমার বলা উচিত ছিল the most affectionate, affectionate মানে মানে স্নেহ ছিল, and regard for each other, একে অপরের প্রতি শ্রদ্ধা ছিল। কি বলছে এবার যে টপিকটা ঢুকছে সেটা দেখো কতটা important. And as you know, এবং আপনি যে জানেন, my land মানে আমার জমি, is the near neighbour of yours, মানে আমার, আপনি জানেন যে আমার জমি আপনার জমিরই একদম পুরো কাছে লাগোয়া। You will you will remember that you will remember that, আপনি মনে করতে পারেন, that my oxen Meadows, মানে আমার অক্সেন মিডোজ কার তাহলে এখানে লোমভের, ঠিক আছে, মানে অক্সেন মিডোজ বলতে গবাদি পশুর জন্য ঘাসে ঢাকা যে চারণভূমি তাকে বলা হয় অক্সেন মিডোজ। টাচ মানে ছুঁয়েছে, ইওর মানে নাতালিয়ার, নাতালিয়ার কি বার্চ উডস, অর্থাৎ বার্চ গাছের যে জঙ্গল, যে ভূখণ্ড আর কি একটা, সেটা বার্চ গাছের যে জঙ্গলের সেইটা, মানে কোনটা তাহলে অক্সেন মিডোজ টাচ করেছে নাতালিয়ার কি বার্চ উডসকে, ঠিক আছে। এটা নিয়ে একটা কিন্তু ডিবেট আছে, ভালো করে মনে রাখবে যে অক্সেন মিডোজটা কার আর বার্চ উডসটা কাদের, ঠিক আছে। তা এটা কার কি নিয়ে এটা তো একটা ডিবেট রয়েছে। দেখ Natalia Stepanovna, excuse my interrupting you, বলছে ক্ষমা করবেন আপনাকে থামাতে হচ্ছে বলে। You সে, আপনি বললেন, মাই অক্সেন মিডোজ মানে আমার oxen meadows, but are they yours, কিন্তু সেটা কি আপনার? লোমভ, ইয়েস মাইন, হ্যাঁ আমার। Natalia Stepanovna, what are you talking about, আপনি কি বলছেন? Oxen meadows are ours, oxen meadows হচ্ছে আমাদের, not yours, আপনার নয়। লোমভ, নো মাইন, না আমার। অনার্ড নাতালিয়া স্টেপনভনা, সম্মানীয় Natalia Stepanovna. Natalia Stepanovna, well I never knew that before, কিভাবে? আমি তো মানে তাই এটা তো আমার আগে জানা ছিল না। How do you make that out, আপনি এটা কিভাবে জানলেন? লোমভ, হাউ, কিভাবে মানে? I am speaking of those oxen meadows, মানে আমি সেই অক্সেন মিডোসের কথা বলছি, which jetty are wedged in between your birch woods and the burnt marsh, যেটা আপনার বার্চ গাছের জঙ্গল আর বার্ন্ট মার্শের ঠিক মাঝখানে পড়ে রয়েছে। Natalia Stepanovna, yes yes they are ours, হ্যাঁ হ্যাঁ ওটা আমাদেরই। Lomov, no you are mistaken, আপনি ভুল করছেন। Honoured Natalia Stepanovna, they are mine. সম্মানীয়া নাতালিয়া স্টেপনভনা, আপনি ভুল করছেন, দে আর মাইন, সেগুলো আমাদের, ওগুলো আপনার নয়, ওগুলো কি আমার। নাতালিয়া স্টেপনভনা, জাস্ট থিঙ্ক, ভেবে দেখুন, ইভান ভ্যাসিলিভিচ, অর্থাৎ লোমভকে বলছে, how long have you been yours, কতদিন যাবত ওগুলো আপনার? লোমভ, how long মানে কতদিন, as long as I can remember, যতদিন আমার আমি মনে করতে পারি ততদিনই। Natalia Stepanovna, Natalia Stepanovna, really, সত্যি, you won't get me to be to believe that, তাই নাকি? তো আমাকে আপনি একথা বিশ্বাস করাতে পারবেন পারবেন না, ঠিক আছে। You won't get me to believe that, আপনি আমাকে এটা বিশ্বাস করাতে পারবেন না।